আপনারা জানেন যে সাগরের কচুবেড়িয়ার যে মর্মান্তিক দুর্ঘটনা গত চব্বিশে মার্চ রবিবার সকালে সেই দুর্ঘটনা হয়েছিল, পানট্রলার থেকে পড়ে গেছিল সাগরের কচুবেড়িয়ার বাসিন্দা বছর পঁয়ত্রিশের হরেকৃষ্ণ মান্না নামে এক যুবক। তারপর থেকে দীর্ঘ দুদিন নিখোঁজ থাকার পর আজকে তিন দিনের মাথায় বেলা বারোটা তেত্রিশ মিনিট নাগাদ ওই যুবকের খোঁজ পাওয়া যায়, মুড়িগঙ্গা নদীর মাঝখানে ভাসছে। তারপরে সেই যুবককে কিন্তু নিয়ে আসা হচ্ছে, দেখতে পাচ্ছেন যে ট্রলারের মাধ্যমে। সেই ছবি কিন্তু দর্শক আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। দেখতে পাচ্ছেন লাইভ সরাসরি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে সাগরের কচুবেড়িয়ার LCT ঘাট থেকে আপনাদের সামনে সব তুলে ধরছি। আর এখানে কিন্তু উপস্থিত রয়েছেন সাগরের এসডিপিও অরিন্দম চক্রবর্তী, তিনি কিন্তু ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন। দেখতে পাচ্ছেন যে ট্রলারে করে নিয়ে আসা হয়েছে, ট্রলারে করে ঘাটে নিয়ে আসা হয়েছে। প্রচুর প্রচুর মানুষ ঘাটে, দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ, তিল ধরানোর জায়গা নেই, প্রচুর মানুষ কিন্তু এখানে ঘাটে রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ। আর এই খবর এই হতে সাগরের এসডিপিও অরিন্দম বাবু কিন্তু এখানে রয়েছেন,
ট্রলারটা আছে বাইরে না, বাইরে।
অরিন্দম চক্রবর্তী স্যার রয়েছেন কিন্তু এখানে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে।
না স্যার, ওইটা ওই ওই কানাটায় লাগাবে স্যার, ওইখানটায়, ওখান থেকে আমরা টেনে নিই।
তিন দিন ধরে আপনাদের লাইভ আপডেট দিচ্ছি। ভাটা হচ্ছে, ভাটা হচ্ছে না, দেখতে পাচ্ছেন যে সেই নিখোঁজ যুবক নিয়ে আসা হচ্ছে ট্রলারে করে বেঁধে।
হ্যাঁ স্যার, এই কাছিটা খুলে নিতে হবে, বডির কাছিটা খুলে নিলে স্পিড বোটটা সরে যাবে, আর কিছু হবে না। হ্যাঁ, সামনের দিকে চলে এলে আর কিছু হবে না। প্যান্ট ফ্যান্ট গুলো বুঝিনি, শ্যাওলা পড়া আছে আবার, সাবধানে যাও।
সাবধানে, আবার তোমাকে যখন নিয়ে খুঁজতে হয়।
না না, খোঁজার আগে টোটা ধরে টেনে নিয়েছি।
ইতিমধ্যে একশো তিরিশ জন লাইভ দেখছেন, একশো তিরিশ জন লাইভ দেখছেন, তা একশো তেতাল্লিশ জন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে গত চব্বিশে মার্চ রবিবার সকালে এই কচুবেড়িয়ার LCT ঘাটে থেকে পান নিয়ে যাওয়ার সময় ট্রলার থেকে হঠাৎই মুড়িগঙ্গা নদীতে পড়ে গিয়ে তলিয়ে যায় সাগরের কচুবেড়িয়ার বাসিন্দা বছর পঁয়ত্রিশে হরেকৃষ্ণ মান্না নামে এক যুবক। তারপর থেকে ওই যুবক নিখোঁজ থাকে। দীর্ঘ দুই দিন ওই যুবককে খোঁজার পর আজকে তিন দিনের মাথায় আজকের বেলা বারোটা তেত্রিশ মিনিট নাগাদ সাগরের যে কচুবেড়িয়া থেকে ভেসেল যায় লট নম্বর এইটে, সেই মুড়িগঙ্গা নদীর মাঝখানে টাওয়ারের কারেন্টের টাওয়ারের কাছে দেখতে পায় ভেসেলের যাত্রীরা এবং ভেসেল কর্মীরা। তারপরে সাগর থানার পুলিশকে খবর দেওয়া হয় এবং সিভিল ডিফেন্সের কর্মীদের খবর পেয়ে তারা কিন্তু ওই যুবকের মৃতদেহ উদ্ধার করে ইতিমধ্যে কিন্তু সাগরের কচুবেড়িয়ার LCT ঘাটে নিয়ে এসে পৌঁছেছে। সেই ছবি কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন Gangasagar Blogs ফেসবুক পেজের মাধ্যমে। ইতিমধ্যে একশো অষ্টাশি জন লাইভ দেখছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন সাগরের এসডিপিও অরিন্দম চক্রবর্তী, তিনি কিন্তু ঘটনাস্থলে রয়েছেন। সাগরের এসডিপিও আপনারা জানেন যে নতুন এসডিপিও, আগে ছিলেন দীপাঞ্জন চ্যাটার্জি, এখন অরিন্দম চক্রবর্তী তিনি এসেছেন। এবং সাগর থানার বিশাল পুলিশ বাহিনী এখানে মোতায়েন রয়েছে। আর প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ, মানে তাদের এলাকার যুবক, এই কচুবেড়িয়ার স্থানীয় যুবক হরেকৃষ্ণ মান্না, তাকে শেষ দেখার জন্য কিন্তু তার মা, তার বাবা, তার বাবার অবস্থাটা দেখুন। ওই যুবকের দুটো বাচ্চা বাচ্চা মেয়ে রয়েছে, একজন ক্লাস এইটে পড়ে, একজন ক্লাস ওয়ানে পড়ে। মানে পরিবারের একজন রোজগারে ছিল ওই যুবক হরেকৃষ্ণ মান্না নামে ওই যুবক। পান নিয়ে গেছে, যাওয়ার পথেই এই দুর্ঘটনা ঘটে। সাগরের কচুবেড়িয়ার LCT ঘাট থেকে kakdwip-এ পান নিয়ে যাওয়ার পথে এই কচুবেড়িয়ার LCT ঘাটে হঠাৎই ট্রলার পান ট্রলার থেকে পড়ে যায় মুড়িগঙ্গা নদীতে ওই যুবক। তারপর থেকে ওই যুবকের কোনো খোঁজ মেলেনি। দুদিন পর মানে চব্বিশে মার্চ রবিবারের পর আজকে ছাব্বিশে মার্চ মঙ্গলবার দুপুরে কিন্তু ওই যুবকের খোঁজ মেলে যে মুড়িগঙ্গা নদীতে মৃতদেহটা ভাসছে। তাই তার কথা শুনে, সেই কথা শুনে কিন্তু তার পরিবারের লোকজন কান্নায় ভেঙে পড়ে এবং তার বাবা, তার মা এখানে কিন্তু এসে উপস্থিত হয়েছে এবং তার পরিবারের লোকজন। পাশাপাশি আপনারা জানেন যে প্রচুর মানুষ তাকে শেষ দেখার জন্য, তার এলাকার যুবক যেহেতু, হাজারো হাজারো মানুষ কিন্তু এখানে এসে দাঁড়িয়ে রয়েছে। সেই ছবি কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন Gangasagar Blogs ফেসবুক পেজের মাধ্যমে। আর ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন সাগরের এসডিপিও অরিন্দম চক্রবর্তী।
দেখি একটু ধরো, এই
খোলা যাবে না, ওটা দিয়ে দে, সে কাটিয়ে দিবে, তারা ওর সঙ্গে দিবে।
গাড়ির উপরে উঠবেন না, গাড়িটা যদি বাই চান্স এ হয় স্লিপ করে।
ইতিমধ্যে কিন্তু ওই যুবকের মৃতদেহ এসে পৌঁছেছে। আর মৃতদেহটি দেখানো যায় না, ওই জন্য আপনাদের সামনে দেখাতে পাচ্ছি না। প্যাকেট হয়ে গেলে অবশ্যই দেখাবো। জানেন এই মৃতদেহটি দেখানো যায় না। সিভিল ডিফেন্সের কর্মীরা তারা দীর্ঘ তিন দিন কিন্তু লাগাতার পরিশ্রম করে কিন্তু এই যুবককে উদ্ধার করেছে আজকে। আর প্রচুর মানুষ কিন্তু এখানে ভিড় জমেছে দেখতে পাচ্ছেন। আর সেই যুবককে শেষ দেখার জন্য কিন্তু প্রচুর মানুষ, ভিড়টা দেখুন, শুধু ভিড়টা দেখুন, প্রচুর মানুষ কিন্তু এখানে ভিড় জমেছে। সাগরের কচুবেড়িয়ার LCT ঘাট থেকে সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। ইতিমধ্যে চারশো বাহান্ন জন লাইভ দেখছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। চারশো বাহান্ন জন লাইভ দেখছেন। যুবককে কিন্তু প্যাকেট করে নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন যে এই যে এখানে কিন্তু প্যাকেট করে নেওয়া হয়েছে, প্যাকেট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে বডিটা দেখানো যায় না, ওই জন্য কিন্তু আমরা বডিটা দেখাতে পারলাম না। প্যাকেট হয়ে গেছে, প্যাকেটটা দেখালাম, প্যাকেট হয়ে গেছে, এবারে কিন্তু গাড়িতে তোলা হবে। বডিটা দেখানো যায় না, ওই জন্য আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না। প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ, প্রচুর মানুষ দেখার জন্য কিন্তু ভিড় জমে গেছে। দেখতে পাচ্ছেন যে তাকে প্যাকেট করা চলছে। তার পরিবারের লোকজন কিন্তু শেষ দেখার জন্য কিন্তু এখানে এসছে, সেই ছবি কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। এই যুবককে কিন্তু প্যাকেট করে কিন্তু গাড়িতে তুলে নেওয়া হবে। আর বডি দেখানো যায় না, ওই জন্য আপনাদের সামনে বডি দেখাতে পারলাম না, এর জন্য ক্ষমা প্রার্থী। সাগরের কচুবেড়িয়ার LCT ঘাট থেকে লাইভ দেখতে পাচ্ছেন। যুবককে কিন্তু পাওয়া গেছে, তার পরিবারের লোকজন কিন্তু কান্নাকাটায় ভেঙে পড়ছে। তার ছোট্ট ছোট মেয়ে রয়েছে, তার ছোট্ট মেয়ে, তার ছোট মেয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন কান্নাকাটি ভেঙে পড়েছে। ছোট মেয়ে মানে ক্লাস এইটে পড়ে, ক্লাস এইট এবং তার পরিবারের লোকজন দেখতে পাচ্ছেন যে ক্লাস এইটে একজন পড়ে, একজন ক্লাস ওয়ানে, ওয়ানের বাচ্চা মেয়ে রয়েছে, দুটো মেয়ে, দুটো মেয়েকে হারিয়ে দুটো মেয়ে কিন্তু এখন পিতৃহারা হয়ে গেল। তার বাবার মৃতদেহ দেখতে এসছে এবং তার পরিবারের লোকজন কান্নায় ভেঙে পড়ছে। সেই ছবি কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। ইতিমধ্যে চারশো নব্বই জন লাইভ দেখছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই চারশো নব্বই জনকে। বডিটা দেখানো যাবে না, কারণ বডিটা দেখালে মানে ফেসবুকে এখন বডি দেখানো যায় না, ওই জন্য বডির প্যাকেটটা আপনাদের সামনে তুলে ধরছি। বডির প্যাকেটটা ওই জন্য আপনাদের সামনে তুলে ধরছি। এখন রক্ত এবং বডি দেখানো যায় না, তার বডির প্যাকেট হয়ে যাচ্ছে, উদ্ধার হয়েছে কচুবেড়িয়া রেল সিটি ঘাটে পৌঁছে গেছে। সেই ছবি কিন্তু দর্শক আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। যারা যারা অনেকে আপডেট পেয়েছিলেন যে জানাও, যে বডি পাওয়া গেলে জানাবে, সেই মৃতদেহ কিন্তু উদ্ধার করে নিয়ে পালাচ্ছে পুলিশ। দীর্ঘ দুদিন পর কিন্তু নিখোঁজ ছিল, দুদিন পর কিন্তু ওই যুবককে পাওয়া গেছে। সাগরের কচুবেড়িয়া এলসিডি ঘাটে থেকে তাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে সাগরের গ্রামীণ হাসপাতালের উদ্দেশ্যে। সেখান থেকে কিন্তু kakdwip সুপার স্পেশালিটি হাসপাতালে এই যুবকের মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হবে। এখন কিন্তু সাগর গ্রামীণ হাসপাতালের উদ্দেশ্যে ওই যুবকের মৃতদেহ কিন্তু গাড়ি আসছে, আর প্রচুর মানুষ তার এলাকার, তার পরিবারের লোকজন সহ তার এলাকার স্থানীয় বাসিন্দারা তাদের শেষ দেখা দেখবেন। তাদের যে এলাকার যুবক হরেকৃষ্ণ মান্না, তাকে দেখার জন্য কিন্তু প্রচুর মানুষ কিন্তু এখানে ভিড় জমেছে। তার আত্মীয় স্বজন সহ তাদের এলাকার সাধারণ মানুষ কিন্তু এখানে ভিড় জমেছে। সেই ছবি কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। এই ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন সাগরের সকালে কিন্তু এই কচুবেড়িয়ার এলসিডি, এই এলসিডি ঘাটের যে পানটলার, পানটলার থেকে পড়ে যায় সাগরের কচুবেড়িয়া এলাকার ওই যুবক। তারপর থেকে কিন্তু ওই যুবক নিখোঁজ ছিল। দীর্ঘ তিন দিন নিখোঁজ থাকার পর আজকের কিন্তু ওই যুবকের খোঁজ মেলে। সেই ছবি কিন্তু দর্শক আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে।
এ জামাইটা গেল কই? ওর বাড়ির লোক কোথায়?
তাকে কিন্তু উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে সাগর গ্রামীণ হাসপাতালে। সেখান থেকে কিন্তু এতে সাগর গ্রামীণ হাসপাতাল থেকে নিয়ে আবার কিন্তু kakdwip সুপার স্পেশালিটি হাসপাতালের মর্গে নিয়ে যাওয়া হবে পোস্টমর্টমের জন্য। বডি কিন্তু চলে যাচ্ছে, সেই ছবি কিন্তু আপনি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। বডি কিন্তু চলে যাচ্ছে, সেই ছবি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। বডি কিন্তু চলে যাচ্ছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। পেপার জড়িয়ে কিন্তু বডি নিয়ে যাওয়া হচ্ছে। আর বডিটা দেখাতে পারলাম না, কারণ বডি দেখানো যায় না ফেসবুক লাইভে, ওই জন্য বডিটা দেখাতে পারলাম না, কারণ বডি দেখালে লাইভটা কিন্তু ডিলিট হয়ে যাবে, ওই জন্য কিন্তু বডি দেখাতে পারলাম না। প্রচুর মানুষ, মানুষের ভিড় দেখুন, কাতারে কাতারে মানুষ। কচুবেড়িয়া এলাকার পুরো এলাকা কিন্তু উঠে এসে তাদের এলাকার সেই যুবককে দেখার জন্য। সাগরের কচুবেড়িয়ার বাসিন্দা হরেকৃষ্ণ মান্না পানটলার থেকে হঠাৎই পড়ে যায় গত চব্বিশে মার্চ রবিবার সকালে। তারপর থেকে ওই যুবকের খোঁজ মেলেনি। এখন আজকের কিন্তু ছাব্বিশে মার্চ দুপুরে কিন্তু খোঁজ মেলে। সেই যুবকের মৃতদেহ উদ্ধার হয়েছে। ওই যুবকের পরিবারে কিন্তু স্ত্রী সহ দুটি বাচ্চা রয়েছে ছোট ছোট।
স্যার স্যার তো একটা বাইক একটা দিয়ে দিলে ভালো হতো ছোট্ট করে। স্যার কখন দেবে স্যার? হাসপাতালে? দেখতে পাচ্ছেন যে সাগরের এসডিপিও অরিন্দম চক্রবর্তী তিনি কিন্তু ঘটনাস্থলে পৌঁছেছিলেন, তিনি কিন্তু বেরিয়ে যাচ্ছেন। সেই ছবি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। সাগরের এসডিপিও অরিন্দম চক্রবর্তী তিনি কিন্তু বেরিয়ে যাচ্ছেন, তিনি কিন্তু গাড়িতে রয়েছেন। দেখতে পাচ্ছেন যে সাগরের এসডিপিও অরিন্দম চক্রবর্তী তিনি কিন্তু বেরিয়ে যাচ্ছেন। বডি কিন্তু উদ্ধার হয়েছে, নিয়ে যাওয়া হচ্ছে। আর প্রচুর মানুষ এখানে ভিড় জমেছে দেখতে পাচ্ছেন। সেই ছবি আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক। চাইছো ওদের না যৌটা দেখছো কবে থেকে নিখোঁজ তাহলে জানো তো?
কবে দেখি
রবিবার। রবিবার না। আচ্ছা, তুমি এমনি যেটা দেখছো সেটা। হ্যাঁ, এলাকার স্থানীয় বাসিন্দা বেশি। হ্যাঁ, কি দেখলেন ঘাটে এসেছিলেন, কি দেখলেন?
দেখলাম আমি ডিউটি করছিলাম ডব্লিউবিটিসিতে, আমি ভেসেলে ডিউটি করি। ডিউটি করার পর দেখলাম নদীর মধ্যেখানে একটা বডি ভেসে উঠেছে। এবার সব প্যাসেঞ্জার বলছে এই এই বডি উঠেছে, বডি উঠেছে। একজন প্যাসেঞ্জার বলছে আমি পড়বো। আমরা সব স্টাফেরা বললাম এই তুই কেন পড়তে যাচ্ছিস, সেটা পড়িস না। এবারে প্রশাসন আছে, প্রশাসনরা নিয়ে আসবে, যা হওয়ার হবে, তুই কোনো রিস্ক নিস থানায় ফানায় জানিয়েছে।
তারপরে কি হলো, থানায় জানিয়েছিলেন?
এবার যে ছেলেটা দেখেছে নিজে চোখে কত সেও জানিয়েছে থানা।
তারপরে কি থানা উদ্ধার করেছে?
হ্যাঁ, থানা এবং এই জলধারা সিভিল ডিফেন্স সব গিয়ে বডিটাকে নিয়ে এলসিডি ঘাটে যেইখান থেকে দুর্ঘটনা ঘটেছে এইখান থেকে নিয়ে এসে আবার বডিটাকে নিয়ে গেল।
কি নিয়ে উদ্ধার? সিভিল ডিফেন্স। ও দাদা নিয়ে যাওয়া হচ্ছে, সাগর থানা পুলিশ উদ্ধার করেছে।
অবশ্যই।
আপনার নাম, বাড়ি?
দুলালপাড়া, কস্তলা।
জানেন যে এলাকার স্থানীয় বাসিন্দা। আর একজনকে আপনারা আমাদের সামনে পেয়ে গেছি, যিনি প্রথম দিন থেকেই আছেন। ওই যুবককে যে ট্রলারে খোঁজা হয়েছিল, ইনি কিন্তু বক্তব্য দিয়েছেন আমাদের গঙ্গাসাগর ব্লকে, ওনাকে আজকেরও পেয়ে গেছি। কি হয়েছিল আর এখন যে বডিটা উদ্ধার হলো কিভাবে, সেটা যদি একটু বলেন বিস্তারিত, যতটা জানেন।
গত রবিবার দিন সকালে উনি পান নিয়ে যাওয়ার সময় ওই কচুবেড়িয়া LCT ঘাট থেকে আচমকায় নৌকো থেকে পড়ে যায়। পড়ে যাওয়ার পর থেকেই নিখোঁজ হয়ে যায়, ডুবে যায়।
তারপরে
সেই থেকে সাগর থানার police, civil defence, speed boat সব খোঁজাখুঁজি করছে, কিন্তু আমরাও ছিলাম এলাকার লোক, কিন্তু সেই থেকে টোটাল দুদিন পাওয়া যায়নি।
আপনারাও তো খুঁজছিলেন,
আজকের বারোটার ঠিক সাড়ে বারো সাড়ে বারোটা নাগাদ ভেসেল ঘাট থেকে, মানে ভেসেল আসছিল লডেট থেকে, ওনারাই দেখে খবর দিল যে ওই টাওয়ারের কাছে একটা বডি ভেসে আছে।
বার
তারপরে পুলিশ নৌকো ফৌকো নিয়ে গিয়ে এইমাত্র বডিটা থানায় পোস্টমর্টমের উদ্দেশ্যে নিয়ে গেল।
আপনারাও গেছিলেন আনতে বডিটা?
না, আমি ছিলাম না নৌকোতে, আমি ঘাটে ছিলাম।
ঘাটে ছিলেন। আপনার নাম, বাড়ি?
দিলীপ মণ্ডল, কচুবেড়িয়া।
প্রতিবেশী?
হ্যাঁ, বাড়ির পাশে ছিল।
ওই ছেলেটার পরিবারে কি কে কে আছে?
পরিবারে ওনার স্ত্রী আর দু মেয়ে, একজনের বয়স বারো থেকে তেরো বছর আর একজনের বয়স চার সাড়ে চার বছর।
মানে পরিবারটা পুরো অসহায় হয়ে গেছে।
ভেসে হ্যাঁ।
কি মর্মান্তিক দুর্ঘটনা! আপনারা জানেন যে একটা দুর্ঘটনায় পরিবারটা পুরো ভেসে গেল, কিছু করার নেই। আপনারা জানেন যে সাগরের কচুবেড়ের যে যুবক নিখোঁজ ছিল সেই যুবককে কিন্তু পাওয়া গেছে। সেই যুবককে নিয়ে কিন্তু ইতিমধ্যে সাগর থানার পুলিশ সেই যুবকের মৃতদেহটি উদ্ধার করে সাগরের গ্রামীণ হাসপাতালে নিয়ে গেছে। সেখান থেকে কিন্তু kakdwip সুপার স্পেশালিটি হাসপাতালের মর্গে ওই যুবকের মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হবে। সেই ছবি কিন্তু অত সময় আপনাদের সামনে আমরা তুলে ধরলাম গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। আর গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ বেশি করে ফলো রাখবেন এবং এরকম বিভিন্ন রকমের আপডেট কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরবো গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। আর আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, বিভিন্ন রকমের প্যাকেজ দেখতে হলে আমাদের গঙ্গাসাগর ব্লগের যে ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। এইসব।